Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, ছোট্ট একটি ইনফরমেশান দেওয়ার ছিল এই ভিডিওর মাধ্যমে। ইনফরমেশানটি এমন যে টুডে 4th March 2024 এডিসির মধ্যে স্কুল, কলেজ, ইনস্টিটিউশন, অফিস কাছারি যা আছে সব বন্ধ থাকবে। কী কারণে বন্ধ থাকবে এবং যে এক্সাম রয়েছে, যে তোমাদের বোর্ড এক্সাম বা অন্যান্য যে এক্সাম রয়েছে সেগুলো কি বন্ধ থাকবে কি না, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গতকালকে সেই নোটিফিকেশানটা আর্জেন্ট জারি করা হয়েছে ADC অ্যাডমিনিস্ট্রেশন থেকে, Tripura Tribal Area Autonomous District Council থেকে, Office of the Chief Executive Officer West Tripura Khumulwng থেকে। কেন করা হয়েছে? যে ত্রিপাক্ষিক চুক্তি, যেটা তিপ্রাসা অ্যাকর্ড, যেটা স্বাক্ষর হয়েছে 2nd March 2024, যেটা হিস্টোরিক্যাল ডে অফ ত্রিপ্রাসা। কী কী এগ্রিমেন্ট হয়েছে, কিসের উপর হয়েছে, সেটা আমরা ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো, এটা আলোচনা করব না। সেই খুশিতে, সেই এগ্রিমেন্ট ত্রিপাক্ষিক চুক্তি হওয়ার খুশিতে 4th March 2024 whole ADC area বন্ধ থাকছে। চলো আমরা বিস্তারিত আলোচনা করছি। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো সরকারি চাকরি খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, আমরা দায়িত্ব নিয়ে বলছি, ছোটো থেকে ছোটো ইনফরমেশান তোমাদের কাছে আমরা সঠিক সময়ে পৌঁছে দেবো। আর তোমরা যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশান করছো, তার জন্য আমাদের কাছে স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা অবশ্যই জয়েন করবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে অবশ্যই যোগাযোগ করবে। টিটিএডিসির ফুল সাজেশান, অফিসারের যেটা সাবজোনাল অফিসারের ফুল সাজেশন আমাদের কাছে রয়েছে, ভিডিও ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো। ঠিক আছে, চলো। নোটিফিকেশানটি বের হয়েছে 3/3/2024, that means গতকালকে নোটিফিকেশান বের হয়েছে। এখানে বলা হয়েছে, the TTAADC administration is pleased to declare as government holiday. কি? As government holiday of all office, as all office, মনে রাখবে, all office, institution, school etc under the administrative control of TTAADC। কি বলা হয়েছে দেখো, under the administrative control of TTAADC, টিটিএডিসির administrative কন্ট্রোলের আওতায় যে যে অফিস কাছারি, ইনস্টিটিউশন, স্কুল, কলেজ রয়েছে, সব কিছু বন্ধ থাকবে। কত তারিখ? 4th March 2024 মানডেতে, that means today সেগুলো বন্ধ থাকবে। For celebration of historical agreement signed between, যে হিস্টোরিক্যাল এগ্রিমেন্ট সাইন্ড হয়েছে 2nd March 2024-এ, তার জন্য গভর্নমেন্ট তার জন্য বন্ধ থাকবে। এবং সাইনটি হয়েছে কাদের কাদের মধ্যে? Government of India, Government of Tripura and Indigenous Progressive Regional Alliance, যাকে সংক্ষেপে পপুলারলি জানা যায় Tipra Motha Party, and other stakeholder to amicably resolve all issue of the Indigenous People Party. কী কারণে এগ্রিমেন্টটি হয়েছে? ইন্ডিজিনিয়াস যে পিপল পার্টি রয়েছে তাদের যা ইস্যুগুলো রয়েছে সেগুলোর কারণে। কী কী ইস্যু রয়েছে? Their history, land right, political right, economy, development, identity, culture, language, etc. However, the holiday declaration shall not apply to those examination, দেখো লাইনটা, institution under board examination which is already scheduled. যে বোর্ডের এক্সামগুলো, বোর্ড এক্সাম যেগুলো অলরেডি আগে শিডিউল করা হয়েছে যে 4 তারিখ এক্সাম রয়েছে, সেগুলো কিন্তু বন্ধ থাকছে না, সেগুলো কিন্তু প্রথা অনুযায়ী, ডেট অনুযায়ী এক্সাম হবে। ক্লিয়ার? তোমরা ডাউটে থাকবে না যে তোমাদের বোর্ড এক্সাম বা যাই এক্সাম রয়েছে 4 তারিখ, আগে থেকে এটি শিডিউল রয়েছে, আগে থেকে ডেট দেওয়া হয়েছে, সেই এক্সামগুলো কিন্তু 4 তারিখ হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধ থাকবে না, ঠিক আছে? সেগুলো বন্ধের বাইরে। ক্লিয়ার? চলো, তারপরে বলা হয়েছে this notification is issued with approval of competent authority টিটিএডিসির, ঠিক আছে? সিগনেচার তোমরা দেখতে পাচ্ছ, CK Jamatia, IAS, Chief Executive Officer, TTADC Khumulwng. এখানে কপিগুলো যে যে অফিসে পাঠানো হয়েছে, এখানে কপিগুলো দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো, তোমরা অফিস কাছারি, institution, school college বন্ধ থাকছে, বাট যে স্কুল কলেজের exam, board exam রয়েছে, আগে থেকে শিডিউল করা, আগে থেকে ডেট দেওয়া রয়েছে 4 তারিখ এক্সাম, সেগুলো কিন্তু এক্সাম হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধে থাকছে না। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো, এটাই বলে যে পাওয়ার। অ্যাকচুয়ালি এখন টিটিসি যে আমাদের এগ্রিমেন্ট সাইন্ড হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তার হাতে কিন্তু, টিটিএডিসির হাতে অনেকটাই পাওয়ার এসে পড়বে। যখন আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হবে, আস্তে আস্তে পাওয়ার এসে পড়বে, ঠিক আছে? আমরা সেটা উপলব্ধি করতে পারবো আগামী 2, 4, 5 মাস, 6 মাস, 1 বছরের মধ্যে, ঠিক আছে? তাহলে এই ইনফরমেশনটা তোমাদের মধ্যে দেওয়ার ছিল। আর আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করবে, সেখানে ছোটো ছোটো ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। কিভাবে জয়েন করবে? টেলিগ্রাম অ্যাপ যাদের কাছে রয়েছে, ঠিক আছে, যাদের কাছে নেই, টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, করবে Karma Barta Online সার্চ করবে, সার্চ করে সেই গ্রুপে জয়েন হয়ে যাবে। প্রায় 9500-এর উপর মেম্বার রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই জয়েন করে নেবে, ঠিক আছে? আর মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আমাদের কাছে রয়েছে, প্রথা অনুযায়ী আমরা রেডি করে থাকি। যারা প্রয়োজন আছে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে অবশ্যই নেবে। তাহলে আগামী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Best of luck, Joy Hind, Vande Mataram.